আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজ কদু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল রান্না করব। তাই লাউ এই যে কেটে নিতেছি, সবগুলো আলু লাউ আমার কাটা হয়ে গেছে। আমি এখন ঝোল রান্না করার জন্য এই যে মাছ, এই দেখেন মাছ ভেজে নেব। রুই মাছ তিনটা মাথা, আটখান মাছ আছে এখানে। এই যে আমি চুলায় দিয়ে দিলাম কড়াই, আগুন ধরিয়ে দিছি, এখন তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভালো করে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব। এই যে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এই যে মেখে নিতেছি। এই যে এখন মাছ দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, এক এক করে কয়েকটা মাছ দিয়ে দিলাম। দুইবারে ভেজে নিতে হবে আমার মাছটা। এই যে উল্টিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এই যে আমি এখন উঠিয়ে নেব মাছগুলো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে আমি উঠিয়ে নিতেছি মাছ। এখন কত বড় বড় মাছ দেখছেন, রুই মাছ, বড় মাছ। এই যে এখন আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। এই যে মশলাগুলো সব দিয়ে দিলাম, হলুদ, এই যে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা। এখন আমি এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিয়েছি, আপনাদের দেখাই নাই। এখন এই যে আমি কষানো হয়ে গেছে, আমি লাউটা দিয়ে দিলাম, আলু কাটা ছিল দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নেব। এই যে কষা নিচ্ছি। এখন আমি পানি দিয়ে দেব। এই যে ঝোল দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিলাম। এই যে মাছগুলো দিয়ে দিলাম, ঝোলে বলক আসতেছে। এই যে মাছগুলো দিয়ে দিলাম। এই দেখেন তরকারিটা আমার হয়ে যাওয়ার ভিতরে আমি ধনের পাতা দিয়ে দিয়েছি। এখন আমি তরকারি ঢেলে নেব। হয়ে গেছে আমার তরকারি। এই যে ঢেলে নিয়েছি। দেখেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন বাজিয়ে দেবেন।